আজকের এই দিনটা কিন্তু খুব স্পেশাল। 2018-তে কিন্তু আমি আমার ব্যাংকের যে লাইফ, আমার ব্যাংকের কেরিয়ারে কিন্তু লাইফ আমি শুরু করেছিলাম। কোনোদিনও ভাবিনি আমি সাথে সাথে একটা youtube চ্যানেলও খুলবো, ওখানেও কিন্তু monitization অন হয়ে যাবে। যাই হোক, 2024-এর হচ্ছে আগস্ট মাস থেকে কিন্তু মোটামুটি আমি সিরিয়াসলি ভিডিও করা শুরু করেছিলাম। 2025-এর আজকে ফেব্রুয়ারির হচ্ছে 22 তারিখ, আমার কিন্তু গুগল অ্যাডসেন্সের ভেরিফিকেশন কোড, যেটা খুব ইম্পর্টেন্ট একটা ইউটিউবারের কাছে, অ্যাড্রেস ভেরিফিকেশন কোড, সেটা কিন্তু আমার বাড়িতে পৌঁছে যায়। 16 তারিখে কিন্তু আমি আইডেন্টিটি ভেরিফিকেশন করি, আর 22 তারিখের মধ্যেই কিন্তু আমার বাড়িতে চলে আসে। যেহেতু আমার বাড়িতে শিলিগুড়ি, হয়তো সিটি বলে হয়তো একটু তাড়াতাড়ি এসছে, যারা হয়তো গ্রামে থাকে তাদের একটু টাইম লাগতে পারে। যাই হোক, আর খুব সৌভাগ্যবশত না আজকে আমি ব্যাংকেও যাইনি, আমি বাড়িতেই ছিলাম। ব্যাংক আজকে অফ, সেকেন্ড স্যাটারডে বলে। তো আমি স্নান করে জাস্ট বেরিয়ে নিচে গেলাম, পোস্ট অফিস থেকে কাকুটা হচ্ছে দিয়ে গেল। বাড়িতে এসে বিশ্বাসই হচ্ছে না, মাকে দেখালাম যে সত্যি সত্যি চলে এসেছে। মা তো বিশ্বাসই করছে না, এই তো শুরু করলি, মা তো অত বুঝতে পারছে না, কিন্তু আমি বুঝতে পারছি। মানে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। 1 মিনিটের মধ্যে আমি আমার ভিডিওটা শেষ করছি, পরে একটা বড় ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।